এদিকে কাটোয়ার বোমা বিস্ফোরণে নিহত বরকত শেখ, পেশায় রাজমিস্ত্রি বরকত বোমার কারিগরও। বরকতকে নিয়ে দাবি স্থানীয়দের একাংশের। বরকতের বাড়ি নানুর থানার শেয়ালা গ্রামে। বাড়ি থেকে সে মহরমের মিছিলে যাওয়ার নামে বেরোয়। রাতে আর রাতে তার মৃত্যুর খবর আসে তার পরিবারের কাছে। বোমা বাঁধতে গিয়েই মৃত্যু, এমনটা কিন্তু মানতে নারাজ প্রতিবেশীরা।
ওই বাচ্চাটাকে সরিয়ে দাও, ওই
একটা ছেলে একটা মেয়ে।
ওই বাচ্চাটাকে সরিয়ে দাও, ওই।
আমাদেরকে রাত দুটোর সময় এসে পুলিশ এবার এসে আমার শ্বশুরকে শাশুড়িকে তুলেছে। আমি তো বলছি আমি ঘরে শুয়েছিলাম, আমাকে তোলাই নাই। এবার আমার শাশুড়ি আমার শাশুড়িকে তুলেছে, আমার শ্বশুর তুলেছে। তারপর আমাকে পুলিশ তুললো, তুলে আমাকে শুধুইলো যে এরকম ব্যাপার তোমার স্বামী বলতে চাইছে না। তারপর কতক্ষণ পর আমাকে ছবিটা দেখাইলো, যে ছবিগুলো দেখে আমাকে বলছে এটা তুই স্বামী, তুই চিনতে পারছিস? তা আমি বলছি হ্যাঁ এটা আমার স্বামী। তাহলে ওইখানে কি করে গেলো? তা আমি আমি সেটা কি করে জানবো, সে তো মহরম খেলার জন্যই বেরিয়ে গেছে। তাহলে আমাকে যখন বলে যাবে তাহলে তাহলে আমি সেটা জানবো, আমাকে বলে যায় না তো আমি কি করে জানবো?
কবে গেছিল?
পুলিশ এসে বলছে যে ওই কোথাও ইয়ে হয়েছে, সে গেছে। আবার এসে সেই জুবান করছে, কাঁচা কাঁচা ভাষা, আমাকে এসে যা তা যা ভাষা করছে, আমার শ্বশুরকে করছে, শাশুড়িকে এসে করছে। কালকে পুরো ছটার সময় বেরিয়ে গেছে, সন্ধ্যে ছটায় মিস্ত্রি কাজ থেকে এসেছে, এসে বেরিয়ে গেছে। আমাদের গ্রামে সব প্রত্যেকটা লোক মহরম খেলা করে, তাদেরকে জিজ্ঞেস করলেন তারা বলে দেবে।
এই মুহূর্তে আমার সঙ্গে শুভদীপ প্রামাণিক রয়েছেন। শুভদীপ, এই যে বরকত শেখ কাটোয়ার বোমা বিস্ফোরণে যার মৃত্যু হয়েছে তার বাড়ি নানুরে, এবং তার পরিবার যেটা অভিযোগ করছে যে বোমা বাঁধতে গিয়ে তার মৃত্যু হয়নি, তাহলে তারা ঠিক কি অভিযোগ করছেন বা কি জানাচ্ছেন তারা?
দীপর্ণা, তোমাকে বলে রাখবো যে নানুর থানার যে শেহালা গ্রাম, সেই গ্রামে এই বরকত কারিগর বা বরকত শেখের বাড়ি। তার পরিবারের সদস্যদের সঙ্গে আমরা যখন কথা বলেছিলাম, তারা কিন্তু সম্পূর্ণ বিষয়টি অস্বীকার করছে এবং তারা যেটা জানাচ্ছে যে গতকালকে বিকেলে মহরমের মিছিলে যোগ দেবে বলে বরকত কারিগর বা বরকত শেখ সে বেরিয়ে গিয়েছিল বাড়ি থেকে এবং তার পরবর্তীতে তার কোনো খোঁজ পাওয়া যায়নি। হঠাৎ করে রাত্রি দুটো নাগাদ নানুর থানার পুলিশ তাদের বাড়িতে আসে এবং তাদেরকে একটি ছবি দেখায়। সেই ছবিতে কিন্তু দেখা যায় যে মৃত অবস্থায় পড়ে রয়েছে এই বরকত কারিগর এবং তাদেরকে জানানো হয়েছে পুলিশের তরফে, এমনটাই কিন্তু এই বরকত কারিগরের পরিবারের দাবি যে পুলিশ জানিয়েছে বোমা বাঁধতে গিয়ে কিন্তু মৃত্যু হয়েছে এই বরকত কারিগরের। এবং তারপর থেকে কিন্তু গ্রামে চরম উত্তেজনার পরিস্থিতি রয়েছে এবং স্বাভাবিকভাবেই সেখানকার যে পরিবারের সদস্যরা বরকত কারিগরের এবং তার সঙ্গে সঙ্গে তাদের গ্রামের বাসিন্দারা, তারা কিন্তু এই বিষয়টি কোনোভাবে মানতে চাইছেন না। তারা বারবার জানাচ্ছেন যে শুধুমাত্র রাজমিস্ত্রির কাজ করতো এই বরকত কারিগর, তার সঙ্গে বোমা বাঁধা বা যে দুষ্কৃতিমূলক কাজকর্ম সেই সবের কোনো যোগ নেই। তাহলে কিভাবে এমন ঘটনা ঘটলো, তারা এর পিছনে কি চক্রান্ত রয়েছে, ষড়যন্ত্র রয়েছে, তার তদন্তও দাবি করছে। এবং স্বাভাবিকভাবেই তাদের কিন্তু স্পষ্ট একটা বার্তা তারা দিচ্ছেন, অর্থাৎ এই পরিবারের সদস্যরা দিচ্ছেন যে এই ঘটনার সঙ্গে, অর্থাৎ যে বোমা বিস্ফোরণের ঘটনা, তার ফলে যে ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে সেই সম্পর্কিত বিষয়ে কোনোভাবেই বরকত কারিগর যুক্ত নয় এবং তাকে তার যে পরিচয়, সে কিন্তু একজন রাজমিস্ত্রি এবং তৃণমূলের সঙ্গে সে সক্রিয়ভাবে যুক্ত থাকলেও কিন্তু তেমন একটা তাকে দেখা যেত না, এমনটাই কিন্তু স্থানীয়রাও জানাচ্ছেন। যদিও এই ঘটনার পর থেকে কিন্তু গ্রামে একটা চাপা উত্তেজনা রয়েছে এবং স্থানীয় মানুষজন খুব কম কথা বলতে চাইছেন, তাদের তরফে কিন্তু একদম প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে না। তবে তার স্ত্রী, তার সঙ্গে কথা বলেছিলাম ফুলটুসি খাতুন, তিনি স্পষ্ট জানিয়েছেন যে এই ঘটনার সঙ্গে কোনোভাবেই বরকত কারিগর যুক্ত নয়। তারা কান্নায় ভেঙে পড়েছেন, তাদের একটা শোকের পরিবেশ সৃষ্টি হয়েছে গ্রামে। কিন্তু এই যে ঘটনা তা আবারও প্রমাণ করছে, তাহলে কি বোমা কারখানা হয়ে উঠেছে এই এলাকা? কারণ এখান থেকেই নিয়ে যাওয়া হয়েছিল বরকত শেখকে বোমা বাঁধার কাজের জন্য। বারবার বলা হচ্ছে বরকত শেখের সঙ্গে তার নাম কিন্তু বরকত কারিগর, অর্থাৎ কেন কারিগর? সে কি শুধুমাত্র রাজমিস্ত্রি কারিগর ছিল নাকি বোমা বাঁধাতেও এক্সপার্ট ছিল বলেই তাকে কারিগর বলা হতো? সেই বিষয়গুলোও কিন্তু সামনে উঠে আসছে। এবং এই মুহূর্তে বলা যেতে পারে ওই এলাকা অত্যন্ত উত্তপ্ত হয়ে রয়েছে, পুলিশ এই মুহূর্তে এলাকাতে রয়েছে এবং স্বাভাবিকভাবেই তারা কিন্তু জানাচ্ছেন যে কোনোভাবেই যাতে এলাকায় আর নতুন করে কোনো উত্তেজনা সৃষ্টি না হয়, সে কারণে কিন্তু এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে। তবে গ্রামের মানুষজন কিন্তু একদমই মুখ খুলতে চাইছে না।
শুভদীপ, এই যে বরকত বরকতের যে মৃত্যু হয়েছে এই বোমা বাঁধার ঘটনায়, সেক্ষেত্রে তার পরিবার কি এই বিষয়ে কোনো রাজনৈতিক যোগে দেখতে পাচ্ছে বা তাদের কারোর বিরুদ্ধে কি কোনো অভিযোগ রয়েছে?
দেখো, তারা স্পষ্টভাবে কিন্তু দীপর্ণা এই বিষয়ে কোনো রকম মন্তব্য করেনি বা কিছু বলতে চায়নি বলা যেতে পারে।
হুম
এবং গ্রামের যারা মাথা রয়েছেন এবং যারা তৃণমূলের সঙ্গে যুক্ত, তারাও কিন্তু একটা চাপা যে পরিস্থিতি সৃষ্টি করছেন যাতে কোনোভাবেই সাংবাদিকরা সেখানে না থাকতে পারে এবং তাদের সঙ্গে কথা খুব বেশি বলা না যেতে পারে। তবে তার স্ত্রী, অর্থাৎ এই বরকত কারিগরের স্ত্রী ফুলটুসি খাতুন এবং তার কাকা সাদাব আলী, তাদের সঙ্গে আমরা কথা বলেছিলাম।
হুম
তারা কিন্তু স্পষ্ট জানাচ্ছে যে অবশ্যই বরকত কারিগর ওই এলাকায় তৃণমূলের সঙ্গে যুক্ত ছিল, তৃণমূলের যে সমস্ত অনুষ্ঠান হতো সেগুলোতে তাকে কিছু ক্ষেত্রে দেখা গেলেও সে অত্যন্ত সক্রিয়ভাবে কিন্তু তৃণমূল করতো না। সেক্ষেত্রে তাকে কেন এই ধরনের ঘটনায় ফাঁসানো হচ্ছে, কিভাবে তার মৃত্যু হয়েছে, আদৌ কি সে বোমা বিস্ফোরণেই মারা গিয়েছে নাকি অন্য কোনো ঘটনা বা অন্য কোনো চক্রান্ত এর পেছনে রয়েছে, সেই বিষয়ে তদন্ত তারা দাবি করছেন। যদিও পুলিশে এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম অভিযোগ তো এই পরিবারের তরফে জানানো হয়নি। তবে রাত্রে রাত্রি দুটো নাগাদ নানুর থানার পুলিশ এসে তাদেরকে জানিয়েছে যে বোমা বিস্ফোরণের ফলেই কিন্তু এই ঘটনা ঘটেছে এবং তারপরেই বরকত কারিগর তার মৃত্যু হয়েছে।
বেশ,
এবং স্বাভাবিকভাবে এই ঘটনা প্রশ্ন তুলে দিচ্ছে, এই নানুর থেকেই কি তাহলে যে বোমার কারিগররা তারা কি গিয়ে পৌঁছেছে রাজ্যের বিভিন্ন জায়গাতে বোমা বাঁধার ক্ষেত্রে, সেটা এখন সব থেকে বড় প্রশ্ন।
একেবারে একেবারে এই খবরের আরো আপডেটের দিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ শুভদীপ।
ওই বাচ্চাটাকে সরিয়ে দাও, ওইটা।
হ্যাঁ।